আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের একটি বিশেষ ডেকোরেশন প্রজেক্ট, যেটা আমরা তৈরি করেছি পুরো ভালোবাসা ও যত্ন দিয়ে। বিয়ের মণ্ডপ, অর্থাৎ আমরা যাকে ছামলাতলা বলে থাকি। পাল পুষ্পালয় এখন আপনাদের এলাকায় বিয়ে, জন্মদিন, শুভ উদ্বোধন কিংবা যে কোনো শুভ অনুষ্ঠানে ফুলের সেরা ও নিখুঁত সাজের নিশ্চয়তা দিচ্ছে পাল পুষ্পালয়, Hetia, বাঁকুড়া। সুদক্ষ মিস্ত্রির নিখুঁত হাতে ফুটে উঠবে আপনার স্বপ্নের দিন। আজই যোগাযোগ করুন পাল পুষ্পালয়, Hetia, জয়পুর, বাঁকুড়া। ফুলের অপরূপ সৌন্দর্যের স্মরণীয় করে তুলুন আপনার অনুষ্ঠান। পাল পুষ্পালয়ে পাবেন বিয়ে বাড়ি, গায়ে হলুদ, জন্মদিন সহ সব ধরনের অনুষ্ঠানের জন্য ফুলের মনোমুগ্ধকর সাজ। বিশ্বাসের সাথে, ভালোবাসার সাথে পাল পুষ্পালয়, Hetia, জয়পুর, বাঁকুড়া। বিয়ে বাড়ি হোক কিংবা যে কোনো অনুষ্ঠান, সুসজ্জিত ফুলের ছোঁয়ায় ফুটে উঠবে আনন্দের রং। বিশ্বাসের সাথে, ভালোবাসার সাথে পাল পুষ্পালয় এখন আপনার পাশে। আজই বুকিং করুন এবং সাজিয়ে তুলুন আপনার স্বপ্নের দিন। ঠিকানাটা মনে রাখবেন, Pal Puspaloy, Hetia, Jaipur, Bankura. Phone number স্ক্রিনে দেওয়ার আছে।